আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজ শুক্রবার পবিত্র কুরবানির ঈদ জার্মানিতে। আপনারা জানেন যে বাংলাদেশ থেকে একদিন আগে ঈদ শুরু হয়ে যায়, তো শুক্রবারে এখানে ঈদ। তো আজকে সারাদিন কী কী করলাম সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঘুম থেকে উঠেই আমার ঈদের দিন প্রথম কাজ আম্মুকে ফোন দেওয়া। দেন আম্মুর সাথে কথা বললাম,
ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই।
ছোট ভাইও ছিল, ছোট ভাইয়ের সাথে কথা বললাম। গরু, আব্বু হচ্ছে হাটে গেছে গরু কিনতে, বাংলাদেশে যেহেতু একদিন পরে ঈদ, সো এই আর কি। তা আম্মু জিজ্ঞেস করতেছিল যে তোর ঈদের জামা কই। দেশের বাইরে আসার পর আসলে ঈদ আর নর্মাল ডে মানে নর্মাল দিন কোনো পার্থক্য নাই, সো এই আর কি। আর আজকে যেহেতু ওয়েদারটা একটু বৃষ্টি ওয়েদার ছিল, এর জন্য আর পাঞ্জাবি পরি নাই।
রাতে আসলে ভালো বৃষ্টি হয়েছে, এর জন্য মাঠ এবং সব কিছু ভেজা। ওয়েদার ফরকাস্ট দেখে মসজিদ কমিটি ওনারা সিদ্ধান্ত নিছে যে নামাজ আর মাঠে হবে না, সো মসজিদে হবে। সো মসজিদের দিকে যাচ্ছি।
ছোটবেলার কথা মনে পড়ে, বাবার হাত ধরে ঈদের মাঠে যেতাম। ঈদের মাঠে এটা ওটা কেনার জন্য বলতাম যে আব্বু আমাকে এটা কিনে দাও, এটা কিনে দাও। জানি না কবে আবার পরিবারের সাথে ঈদ করতে পারবো। আমার এই সিটিতে প্রায় থার্টি পার্সেন্টের মতো মুসলিম, সো সংখ্যাটা নেহাত কম নয়। এখানে দুইটা জামাত, ঈদের দুইটা জামাত, একটা সকাল সাতটার দিকে এবং একটা সকাল আটটায়। সাতটার দিকে খুতবা শুরু, জামাত শুরু হতে হতে সাড়ে সাতটা, আর একটা জামাত খুতবা শুরু আটটায়, জামাত শুরু হতে হতে সাড়ে আটটা। নামাজের পর ভাই বন্ধু সবার সাথে কোলাকুলি করা এবং কিছু ছবি তুললাম, ভিডিও করলাম, ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম।
ঈদ মোবারক।
প্রিয় দেশবাসীকে ঈদের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক।
দেশ ও দেশের বাইরে সবাইকে ঈদ মোবারক। আশা করি সবাই পরিবার পরিজনের সাথে ভালো ঈদ কাটাবেন। আসসালামু আলাইকুম।
এখন হচ্ছে আমাদের মাগদিবুর্গের অভিভাবক, আমরা রাকিব ভাইয়ের বাসায় যাচ্ছি দল বল মিলে সেমাই খাইতে। ভাই
সবাই আমার বাসায় চলে আসেন, সেমাই দাওয়াত রইলো মাগদিবুর্গের।
এরপরে ভাইয়ের বাসায় যেয়ে দেখি শুধু সেমাই না, হালিম, চটপটি, ফুচকা, দই, অনেক আইটেম করছে। মূলত ভাবি রান্নাগুলো করছে, বাট ভাবি রাতে করে দেন ওনার সকালে কাজ ছিল, উনি কাজে চলে গেছে।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
সেমাই নাকি হালিম?
নির্বাচন।
আপনারা আমাকে নির্বাচন আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ইনশাল্লাহ আমি ইউনিভার্সিটি প্লাস থেকে হাসেলবাগ পর্যন্ত একটা ওভারব্রিজ করে দেবো।
সো আমরা সবাই যে খাবারগুলা গরম করে একসাথে খেলাম। ঈদের দিন মায়ের হাতের রান্না মিস করি আসলে, সত্যি কথা বলতে গেলে মায়ের হাতের রান্নার মতো আসলে রান্না হয় না। তবে এরকম ভাই ব্রাদারদের সাথে দেখা হলে একটু খাওয়া দাওয়া করলে আসলে ভালোই লাগে। এরপরে ফিরে এলাম বাসায়। বাসায় আসার পর একটু রেস্ট করতেছিলাম।
একটু রেস্ট করতেছিলাম, হঠাৎ করে আসিফুল ভাই ফোন দিল। এক ভাই এখানে সিনিয়র ভাই বললো যে আয়, তোর ভাবি রান্না করছে, খেয়ে যা।
আপনারা যারা আমার লাস্ট ভিডিওটা দেখছেন, গত রোজার ঈদের ভিডিও দেখছেন, তারা হয়তো আসিফুল ভাইকে চিনেন। তো উনি আসলে ফোন দিল হঠাৎ করে যে তোর ভাবি কিছু রান্না করছে, খেয়ে যা।
অফিসে যাচ্ছি, সাফরান রান্না করতেছে। সাফরান, আজকে কি রান্না করতেছে ঈদের দিন?
তেহারি করবো, তেহারি করতেছে।
আমার আজকে আবার অফিস আছে, সো চিন্তা করলাম অফিসে যাওয়ার আগে কিছু খাওয়া দাওয়া করে যাই। দেন ভাইয়ের সাথে দেখা হলো, ভাবির সাথে দেখা হলো। ভাবি খুবই অমায়িক মানুষ।
ওয়ালাইকুম আসসালাম Farhan,
চলে আসলাম না বলেই।
ঈদ মোবারক।
এটা হচ্ছে ওই কি শাহি সেমাই,
হুম, এটা হচ্ছে নবাবী সেমাই, নবাবী একই।
আর এটা তিরামিসু।
দেন খাওয়া দাওয়া করে এই তো এখন অফিসের দিকে যাচ্ছি। হ্যাঁ, ঠিক শুনেছেন, ঈদের দিনও অফিসে যাওয়া লাগে, কেননা আজকে শুক্রবার, এখানে শনি এবং রবিবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ। সো শুক্রবার যেহেতু আমার অফিস আছে। আসলে প্রবাসীর ক্যালেন্ডারে ঈদ বলতে কোনো ছুটি নাই। যদি সেটা কাজের দিন হয় সেটা কাজের দিন, আসলে ঈদের দিন অন্যান্য দিনের মতোই। অনেকেই জানতে চাচ্ছিলেন আমি কোথায় কাজ করি। আমি একটা ফুড ফ্যাক্টরিতে ল্যাবে কাজ করি। আসলে ল্যাবের কোয়ালিটি টেস্টিং এবং কিছু কেমিক্যাল নিয়ে কাজ করতে হয়। আমার কাজ ছিল দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত, আট ঘন্টা।
আমি যেহেতু ফুড ফ্যাক্টরিতে কাজ করি, একদম সাদা ড্রেস, সো সাদা টি শার্ট এবং সাদা পায়জামা। সো এখন আমি ভিতরে ঢুকবো, দেন কাজ থেকে বের হয়ে হয়তো বা আপনাদের সাথে আবার কথা হবে।
এরপরে ডিউটি শেষে বাসার দিকে যাচ্ছি।
After a long hectic day এখন বাসায় যাচ্ছি। অবশেষে ঈদের দিন শেষ হলো। এখন রাত বাজে দশটা পাঁচ। হ্যাঁ, এই প্রথম আমি আমার লাইফে এই প্রথম ঈদের দিন কাজ করলাম। আসলে কিছু করার নাই, আমরা যারা প্রবাসে থাকি ঈদ অন্যান্য দিনের মতোই। বের হয়ে আসলে আকাশটা দেখে মনটা ভালো হয়ে গেল, কি সুন্দর আকাশ।
আমি ভাবছি যে এখানে ঈদের দিন শেষ, বাসায় যেয়ে ঘুম দিব, বাট হঠাৎ করে রাশিক ভাই এবং রামিসা আপু, যারা আমার গ্র্যাজুয়েশনের ভিডিওটা দেখছেন তারা হয়তো বা রাশিক ভাইকে চিনবেন, না দেখলে ভিডিওটা আবার দেখে আসতে পারেন। দেন রাশিক ভাই, রামিসা আপু ওনারা বললো যে বাসায় আসেন ভাই, একটা গেট টুগেদারের ব্যবস্থা করা হয়েছে আর কি, আয়োজন করা হয়েছে। সো ওখানে যেয়ে দেখি যে শিহাব ভাই, জেবিন আপু, পরে আরও অনেক ভাই আপুরা ছিল। ওনারা আসলে সবাই কন্ট্রিবিউট করে, সবাই নিজের মতো রান্না করে আসলে নিয়ে আসছে। দেন আমি যেয়ে দেখি অলরেডি ওনাদের খাওয়া দাওয়া শেষ, কজ আমি অলমোস্ট লেট, অনেক লেট। দেন একটা গেট টুগেদার যে কিছু ছবি তুললাম। দেন গল্প করতে করতে আসলে রাত প্রায় একটা বেজে গেছে। বাসায় আসতে আসতে রাত দেড়টার মতো।
আজকের দিনটা হয়তো বা একটু আলাদা ছিল অন্যান্য ঈদের দিনের মতো না, বাট এটাই তো জীবন। এক এক দিন এক এক রকম থাকবে, এক এক ঈদ এক এক রকমভাবে আপনাকে শুভেচ্ছা জানাবে। এটা আসলে আমরা দেশের বাইরে যারা থাকি তাদের প্রত্যেকেরই গল্প কম বেশি এরকমই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদে অনেক মজা করবেন। আবারও জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক।